আমি এখন রয়েছি রাঙ্গামাটি পার্কের সামনে। নীল পাহাড় আর সবুজ লেকের শহর রাঙ্গামাটি। আজ আপনাদের ঘুরে দেখাবো রাঙ্গামাটির কেন্দ্রীয় শহীদ মিনার এবং রিজার্ভ বাজার, রাঙ্গামাটির সবচেয়ে ব্যস্ত ও ঐতিহ্যবাহী বাজারগুলোর একটি। এখন সকাল নয়টা। আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি রাঙ্গামাটি শহীদ মিনারের দিকে। শহীদ মিনারের পাশে ছোট ছোট স্টলগুলো এখনও বন্ধ আছে। আমি এখন প্রবেশ করছি শহীদ মিনার চত্বরে। রাঙ্গামাটি শহীদ মিনার শুধু একটি স্মৃতিসৌধ নয়, এটি ভাষা আন্দোলনের চেতনাকে পাহাড়ি প্রকৃতির অপরূপ সৌন্দর্যের সঙ্গে মিলিয়ে দেওয়া এক অনন্য স্থান। সবুজে মোড়া পাহাড়, নীলাকাশ আর দূরে বিস্তৃত কাপ্তাই হ্রদের শান্ত জলরাশি, এই প্রাকৃতিক আবহের মাঝেই দাঁড়িয়ে আছে শহীদ মিনার, যা রাঙ্গামাটি হৃদয়ে ইতিহাস ও সৌন্দর্যের এক অপূর্ব সংমিশ্রণ সৃষ্টি করেছে। ভোরবেলায় নরম আলোয় শহীদ মিনার চত্বর আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। পাহাড়ের ডাল বেয়ে নেমে আসা হালকা বাতাস, পাখির কলরব আর চারপাশের নীরবতা এক ধরনের গভীর প্রশান্তি এনে দেয়। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আসা মানুষের পাশাপাশি পর্যটকরাও এখানে এসে থমকে দাঁড়ান প্রকৃতির এই নৈশব্দ আর সৌন্দর্যে। যেহেতু এখন ভোরবেলা, তেমন একটা জনমানব নেই, মাঝে মধ্যে দুই একটি বাইক এবং এখানে ছোট ছোট স্টলগুলোও বন্ধ আছে। চলে আসলাম রাঙ্গামাটি রিজার্ভ বাজার। এখানে বাজার শুরু হয় সকাল ছয়টা থেকে। সকালে এখানে মানুষের ভিড় বেশি থাকে। এখন সকাল নয়টা তিরিশ মিনিট, বাজার প্রায় শেষ হতে চলেছে। তারপরও যতটুকু আছে ততটুকু আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরা এখানে দেখতে পাচ্ছি পাহাড়ি পেঁপে, আদা, জলপাই, জাম্বুরা এবং আমলকি সহ বিভিন্ন পাহাড়ি ফলমূল বিক্রয় করা হচ্ছে। এই ফলমূলগুলো খুবই টাটকা এবং কেমিক্যাল মুক্ত। মুরগি এটা কত
কেজি পাঁচশো।
কেজি হিসাব?
হ্যাঁ,
এমনি টিয়া না? টিয়া নাই।
টিয়াও বেশি, কেজিও বেশি।
কত এটা? কত?
টিয়া ছশো, ছয়শো।
হ্যাঁ, ছয়শো টাকা এটা।
মারে আনি দে দে ফাটাবো, ফাটাবো।
এটা কি হুক্কা না? এখানে আমরা দেখতে পাচ্ছি ফুলকপি, বাঁধাকপি, মূলা, টমেটো, আলু, নানা ধরনের পাতা জাতীয় শাকসহ বিপুল পাহাড়ি পণ্যের সমাহার। এই বাজারে আমরা দেখতে পাচ্ছি পাহাড়ি এবং বাঙালি সবাই কেনাকাটা করছেন। এখানে প্রচুর কফি শাক বিক্রি হচ্ছে। তাছাড়া দেখতে পাচ্ছি নারিকেল, জাম্বুরা এবং পাহাড়ি আনারস বিক্রয় হচ্ছে। এই পাহাড়ি আনারসগুলো খুবই সুস্বাদু হয় এবং প্রতি পিস বিক্রি হয় বিশ থেকে তিরিশ টাকায়। এখানে কাঁচা কলা এবং কলার বলি বিক্রয় করা হচ্ছে। এখানে প্রচুর পাকা পেঁপে বিক্রয় করা হয় এবং শীতকালে প্রচুর চুকাই ফল এবং চুকাই পাতা পাওয়া যায়। এই চুকাই ফল খুবই উপকারী, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এই বাজারটি বিশাল বাজার। এখানে অনেক স্থায়ী দোকান আছে। বেশিরভাগ স্থায়ী দোকানগুলো বাঙালিদের। আমি আস্তে আস্তে বাজারের ভিতরের গলিতে প্রবেশ করছি। এখানে নিত্য প্রয়োজনীয় সব জিনিসই পাওয়া যায়, কিন্তু মাছ মাংসের বাজার এখনও দেখতে পাইনি। বনরূপা বাজারের চেয়ে এখানে বাঙালিদের আধিক্য বেশি দেখা যাচ্ছে। শীতকালীন সবজি মূলা, বেগুন, আলু, শিম, ফুলকপি, বাঁধাকপি, টমেটো সহ নানা বিচিত্র সবজি পাওয়া যাচ্ছে। তাছাড়া এখানে অনেক পাহাড়ি বিক্রেতা ফাঁকে ফাঁকে হোক্কায় টান দেন।
রাঙ্গামাটি শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত রিজার্ভ বাজার স্থানীয় মানুষের জীবনযাত্রা ও পাহাড়ি সংস্কৃতির এক জীবন্ত প্রতিচ্ছবি আর মানুষের কোলাহলের অপূর্ব সমন্বয়। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে রাঙ্গামাটি রিজার্ভ বাজার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।